থাকে না। আমরা সারা দিন ধরে কাজ করছিলাম। অবশ্য এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে। এখানে আমাদের যারা সহযোগী ছিলেন সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে সঙ্গ দিয়েছেন এবং অত্র অঞ্চলের যেসব লোকেরা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিবাদন। প্রিয় দর্শক, আপনাদের সহযোগিতায় আমরা সিলেটের নাটক নিয়ে এত দূর এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পেয়েছি। তাই আবারও আপনাদের কাছে একটি সাহায্যের আবেদন। আমরা নতুন একটি চ্যানেলের কাজ শুরু করলাম। যদিও চ্যানেলটা অনেক পুরনো, অনেকেই এই চ্যানেলে কাজ করেছেন, সিলেটের অনেক তারকা শিল্পীরা এখানে কাজ করেছেন, কিন্তু আমাদের জন্য এটা প্রথম একটা পরিবেশনা। ছোট্ট পরিসরে হলেও আমাদের নিজের সন্তান তো আমরা ছোট করে দেখতে পারি না। কাজটাকে আমরা মূল্যায়ন করতে গিয়ে আমরা চাইব আপনাদের সহযোগিতা। আপনারা সবাই আমাদের এই নাটকগুলা দেখবেন এবং কমেন্টস এবং লাইক দিয়ে, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহ দান করবেন। আমাদের আজকের দুটি নাটক, প্রথম যেই নাটকটি আমরা করেছি, নাটক এর জন্য বলি, আসলে সেই অর্থে এগুলাকে নাটক বলা যায় না, বিনোদন বলা যায়। আপনাদের বিনোদনের জন্য আমরা যেগুলা খণ্ড নাটক করে থাকি সেগুলোকে আমরা সিলেটে নাটক হিসাবেই চালিয়ে দেই। সেই অর্থে আমাদের প্রথম যেই নাটকটা সেটা হচ্ছে স্বভাব গেল না। আমাদের দ্বিতীয় যে পরিবেশনাটা সেটা হচ্ছে চোর নিয়ে। চোর হচ্ছে আপন ঘর থেকে সহযোগিতা না পেলে বাইরের চোর কিন্তু ঘরে আসতে পারে না। এজন্য আমরা এই নাটকের নাম দিয়েছিলাম নিজের ঘরে চোর। প্রিয় দর্শক, আপনারা নাটকগুলো দেখবেন আমাদের এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Diamond sylhet ten, ঠিক আছে না?
জি।
ঠিক আছে। তাইলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। এখন আমি আমাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় এবং বহুমাত্রিক অভিনেত্রী হেলেনাকে বলবো আপনাদের সম্মুখে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে আমার বড় ভাই সবটা কইলিছেন, তো আর আমার কিছু কওয়ার নাই। তার বাদেও আজকে যে জায়গাত কাজো আইছি, যে চ্যানেলও কাজো আইছি, প্রথম আসলে এই চ্যানেলও আমি কাম করলাম, ভালো লাগছে আমার ছোট ভাইয়াইন্তর লগে কাজ করিয়া। আশা করি আমরা যে দুইটা নাটক করছি, নাটকগুলা চলবো। চলতে হইলে তো আপনারা সব আমরার লগে থাকতে হইব। চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া এবং আপনারা লাইক কমেন্ট দিয়া শেয়ার করিয়া আমরার লগে থাকবা, সবসময় আমরার লগে থাকবা, আমরারে উৎসাহ করবা। আমরা আরো ভালা ভালা নাটক দেওয়ার চেষ্টা করবো। আরো আমরা সিলেটের বহুত স্টার সকল আসেন, আশা করি সবে মিলিয়াও চ্যানেলে কাজ করবা। যেহেতু আপনারা যদি সবে মিলিয়া সহযোগিতা করেন না, তো আমরা কাজ করতাম পারতাম না। আজকের এই দুই নাটকের ভিউ দিয়ে বুঝা যাইব আমরা কাম করতাম কিনা না। আপনারা সব ভালো থাকবা এবং আমরা যারা যারা কাজ করছি বর্তমানে ইনো সবও আছি, সবে মিলিয়েও কাজ করছি। কাজটা আশা করি আমার কাছে ভাল লাগছে, যেহেতু আপনার কাছেও ভাল লাগবা, ভাল লাগবো। আপনারা সবে মিলিয়া আমরা চ্যানেলের লগে থাকবা, সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
দর্শক দর্শক আসলেও সম্ভাবনাময়ী একজন অভিনেত্রী, আমাদের তরুণ প্রজন্মের এটা আইকন বলা যায়।
সম্মান।
ওনাকে নিয়ে আমরা অনেক সম্ভাবনা দেখছি। যদি আল্লাহ আমাদের সেই আশা পূরণ করেন, আগামীতে উনি আমাদের সাথে থাকেন, কাজ করেন, তাহলে সিলেটের দর্শকরা ভালো একজন অভিনেত্রী পাবে। তিনি হচ্ছেন আমাদের শাম্মী। শাম্মী কিছু বলবে?
আসসালামু আলাইকুম সবাই। কিতা হইতাম মানে আর কিছু করার নাই, সারাদিন অনেক কষ্ট করে দুইটা নাটক করছি। সবাই যদি আমরা দেখতে চাই, মানে আমরাই দেখতে চাই, তাইলে প্লিজ নাটকগুলা পালা করে দেখবা। আর কিছু কইলাম না, মানে ভাষা নাই।
ঠিক আছে, কষ্ট কষ্ট না করলে তো আর কেষ্ট পাওয়া যায় না।
ও যে মাইর করে আর খাইজা করে হুন মারতে পারে না দোকান, আমি না বেড়া লাগি যায়, যাও কোনো জোর স্লিপ খাইয়া আমি জায়গাতে আইছি। এখন বিষয় হয়েছে আমার বড় ভাই আমার ডাইনে বনো, ছোট বোন আমার বামে বনো। বিষয় হয়েছে আসলে যে দুইটা নাটক করছি, একটার মাঝে তাই আমার ফুড়ি থাকুন, বাদরটার থাকুন টান করা কি আমার জামাই চুরির যে দুইটা নাটক আপনারা দেখলে বুঝতে পারবো আসলে নাটকটা সুন্দর হয়েছে। দুইটা দূর হালা
আমি শেষ।
আচ্ছা, অন্য শেষ করে দাও।
ওকে।